হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করতেছি সবাই ভালো আছেন। ভিডিও ফুটেজের মাধ্যমে যে কাজটির ভিডিওটা আপনারা এখন বর্তমানে দেখতেছেন, এটি মূলত বসুন্ধরা আবাসিক এরিয়ার মধ্যে। তো এখানে আমরা এক কিলো ওয়াটের একটা অনগ্রিড সিস্টেম ইনস্টলেশন করে দিয়েছি, আপনারা ভিডিও ফুটেজের মাধ্যমে দেখতেছেন। এটির লোকেশনটি হলো বসুন্ধরা ব্লক হলো এ, রোড নাম্বার দুই, হাউস নাম্বার একশো ছয়। তো এই বাসাটিতে মূলত আমরা এক কিলো ওয়াটের একটা অনগ্রিড সিস্টেম ইলেকট্রিশিয়ান প্রায় শেষ। তো এখানে দেখেন সিস্টেমটা আমরা মূলত এটা এখানে জলসার ছিল প্রায় সাত ইঞ্চি, ওই জলসারটা আমরা খুঁড়ে মেন ছাদে আমরা রয়্যাল বোর্ডটা সেট আপ করে দিয়েছি। সেই সেজন্য এগুলা কিন্তু গর্তের মতন হয়ে আছে, আপনারা ভিডিও ফুটেজের মাধ্যমে দেখতেছেন। পরবর্তীতে নেক্সটে আপনি এগুলা ঢালাইয়ের ব্যবস্থা করা হবে। তো যেহেতু আমরা ছোট বড় মাঝারি সকল ধরনের কিন্তু কাজ করে থাকি, স্ক্রিনে দেওয়া যেই নাম্বারটি আছে সোলার সম্পর্কিত যে কোনো তথ্য পরামর্শের জন্য সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।